কবি জীবনানন্দ দাসের একটি বিখ্যাত কবিতা বাংলার মুখ বাংলার মুখ আমি দেখিয়াছি তাই আমি পৃথিবীর খুঁজিতে চাই না আর অন্ধকারে জেগে উঠে ডুমুরের গাছে চেয়ে দেখি ছাতার মতন বড় পাতাটির নিচে বসে আছে ঐ রতোল পাখি চারিদিকে চেয়ে দেখি পল্লবের স্তো যাও বট কাঠালের অসথে করে আছে চুপ ফনি মনসর ঝোপে সতি বনে তাহাদের ছায়া পড়িয়াছে মধুকর ডিঙা থেকে না জানি সে কবে চাঁদ চম্পার কাছে এমনি হিজল বট তমানের নীল ছায়া বাংলা অপরূপ রূপ দেখেছিল বেহুলাও একদিন গাঙ্গের জলে ফেলা নিয়ে কৃষ্ণ দ্বাদশীর যোৎনা যখন মরিয়া গেছে নদীর চড়ায় সোনালি ধানের পাশে অসংখ্য অসুস্থ পথ দেখেছিল শ্যামার নরম গান শুনেছিল একদিন অমরায় গিয়ে ছিন্ন খঞ্জনার মতো যখন সে নেচে ইন্দ্রের সভায় বাংলার নদী মাঠ হাটফুল ঘুমের মতো ছিল